আজ শুক্রবার, তাই অফিসটা বন্ধ। সেই কারণে আজকে আমার মূল কাজ হলো খাওয়া আর ঘুমানো। বিকেলে সাড়ে চারটার দিকে কারো ডাকে আমার দুপুরের ঘুম ভাঙলো। মুখে বিরক্তি নিয়ে চেয়ে দেখি মা আমায় ডাকছে। তাই আবার ঘুমানোর চেষ্টা করতে করতে বললাম, কি হয়েছে, এই অসময়ে ডাকছো কেন?
তোর বাবা আর আমি বাসার রুমে আছি, একটু দুই কাপ কফি বানিয়ে দিয়ে যা তো।
মানে কি, আমাকে এখন কফি বানাতে হবে নাকি?
হুম, তাড়াতাড়ি দুই কাপ কফি বানিয়ে নিয়ে আয় তো।
যাও বসো, যাচ্ছি। কষ্ট আর রাগ দুটো নিয়েই বিছানা ছাড়তে হলো। মা বাবা আর আমার জন্য তিন কাপ কফি বানিয়ে বাসার রুমে গেলাম। বাবা আমাকে দেখে মুচকি হাসছে। মা, এটা কি হলো? সামান্য কফির জন্য আমার দুপুরের ঘুমটা ভাঙালে?
সেই দুইটাই ঘুমিয়েছিস, এখন পাঁচটা বাজতে চলল, আর কত ঘুমাবি?
মা, আমি তো সপ্তাহে এই একটা দিনই দুপুরে ঘুমানোর সময় পাই।
আমরাও তো এই একদিনই তোর হাতে কফি খাওয়ার সুযোগ পাই।
হইছে, এবার সত্যি করে বলো, আমাকে ঘুম থেকে ডাকলে কেন?
এবার একটা বিয়ে কর, তাহলে আর অসময়ে আমাদের কফি বানিয়ে খাওয়াতে বলবো না, তোর বউই না হয় আমাদের খাওয়াবে।
হুম, আবার শুরু করলে?
তো কি করব, আমাদের বয়স হয়েছে, আর তোর বয়সের ছেলেরা তো কত আগেই প্রেম করে বিয়ে করে নিয়ে ঝামেলা করে। তোর যদি কোনো মেয়ে পছন্দ থাকে তাহলে বলে দে, আমরা যাব সেই মেয়ের বাসায়।
মা, এইসব আমি করি না। আর এখন বিয়ে করার কোনো শখ নেই। প্রতি সপ্তাহে একবার তোমাদের কফি খাওয়ানোর জন্য বিয়ে করব, এতটা বোকা আমি নই। কথাটা বলেই আমি রুমে চলে গেলাম। আর পেছন থেকে মায়ের সেই ইমোশনাল ডায়লগ।
আমাদের বয়স হয়েছে, যে কোনো দিন মারা যেতে পারি, মরার আগে ছেলের বউকে দেখে যাওয়ার সুযোগটা দে।
আমি বিছানায় বসে ভাবতে লাগলাম, না, এবার সত্যটা সবার সামনে আনা খুব প্রয়োজন। আজকে প্রিয়ার সাথে দেখা করতে হবে। সবার জিএফ বিয়ের জন্য প্যারা দেয়, আর আমার জিএফ তো একদম উল্টা। ফোনটা বের করে প্রিয়াকে ফোন দিলাম। মেয়েটাও মনে হয় ঘুমাচ্ছে। ঘুম ঘুম চোখে বলল,
আপনার ডায়ালকৃত মানুষটি এখন ঘুমোচ্ছে, আর কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন, ধন্যবাদ।
এই কুম্ভকর্ণের বউ, আমি রাজ বলতেছি।
আরে তুমি বেঁচে আছো তাহলে? গত পাঁচ দিন আগে মনে হয় ফোন দিয়েছিলে একবার।
কাজের অনেক চাপ তো, যাই হোক এখনই রেডি হয়ে লেকের পাশে আসো, আমি তোমার জন্য ওয়েট করব।
হুম, তুমি তিরিশ মিনিট ওয়েট করো, আমি মেকআপটা করেই আসছি।
ওই সিম্পলভাবে আসো।
দেখি।
আর কোনো কথা না বলে ফোনটা কেটে দিল। বিরক্তিকর লাগছে এখন, সব মেয়েরা তার বয়ফ্রেন্ডের জন্য পাগল, আর আমার জিএফের তো কোনো তাপ উত্তাপ নেই। কিছুক্ষণের মাঝে তৈরি হয়ে লেকের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। লেকের পাড়ে একটা বসার জায়গায় বসে বসে মহারানীর জন্য অপেক্ষা করছি, আর ম্যাডামের আসার নাম নেই। কিছুক্ষণ পর ম্যাডামের আসার সময় হলো। আমার পাশে এসে বলল,
হুম, বলো তোমার জরুরি কি কথা?
বাবা মা বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে প্রিয়া। ওই হাসছো কেন?
হাসবো না তো কি করব? এই কথাটা গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে বলে থাকে, কিন্তু তুমি তো দেখি তার উল্টো।
ধ্যাত প্রিয়া, বোঝার চেষ্টা করো। আর তুমি চাইলে আমি বাসায় তোমার কথাটা বলবো।
যেহেতু এতদিনেও বলতে পারোনি, তাই আর বলেও লাভ নেই।
মানে?
রাজ, একটা জিনিস ভেবে দেখো তো, ভালোবাসি কি দরকার?
বিশ্বাস, অপেক্ষা, সময়, রাগ আর অভিমান।
ঠিক বলেছ। এবার একটু বলো তো, এগুলোর মাঝে তুমি আমায় কোনটা দিয়েছো?
একটাও না।
যদি কোনোটাই না দিয়ে থাকো তাহলে আমাদের ভালোবাসা পূর্ণতা পায়নি। আর ভালোবাসা যদি পূর্ণ না হয় তাহলে তোমাকে বিয়ে করার কোনো প্রশ্নই হয় না।
এটা কেমন লজিক? তুমি তো আমাকে ভালোবাসো।
ভালোবাসতাম কিনা সেটাও মনে পড়ছে না। আসলে রনি নামের একটা ছেলে গত এক বছর ধরে আমার পিছনে ঘুরছে। গতকাল আমায় প্রপোজ করেছিল আর আমিও রাজি হয়ে গেছি। কারণ কাল বিকেলে তোমাকে বারোটা ফোন দেই, কিন্তু তুমি একবারও ফোন ধরোনি, এমনকি ফোনটা ব্যাকও করোনি। তাহলে এবার বলো, তোমার মতো ছেলেকে কিভাবে ভালোবাসা যায়? Sorry and breakup.
Priya, তুমি এমনটা করতে পারো না।
চুপ করো তো, যখন অ্যাভয়েড করেছো তখন খেয়াল ছিল না? ফুলের চারপাশে যে চোর ঘুরে বেড়ায়, চোখের আড়াল হলেই ফুল চুরি হতে পারে।
বেশি বেশি হচ্ছে কিন্তু প্রিয়া।
তোমার বাসার রাস্তাটা ওইদিকে, সাবধানে রাস্তা মেপো।
কথাটা বলেই প্রিয়া আমার পাশ থেকে উঠে চলে গেল। আর আমি এক জায়গাতেই বসে বসে ভাবছি, প্রিয়া তো কোনো ভুল করেনি বা কোনো ভুল বলেও নি। আর বসে না থেকে আমিও বাসার দিকে রওনা দিলাম। বাসায় আসতেই মা বলল,
কিরে, কোথায় গিয়েছিলি? এত তাড়াতাড়ি চলে আসলি?
ফাইনাল ডিসিশন নিতে।
মানে?
তোমরা মেয়ে দেখো, আমি বিয়ে করার জন্য রেডি।
মেয়ে দেখবো কিরে, অলরেডি কথা চলছে।
মায়ের কথা শুনে আমি শক খেলাম। আমার মা তো আমার থেকেও ফাস্ট। কে বলে বাংলাদেশে ফাইভ জি আসেনি? আমার মা তো টেন জি স্পিডে আমার বিয়ের দেখাশোনা করছে। আমি একটু শান্ত হয়ে বললাম, মেয়ের বাসা কোথায় আর নাম কি?
বলতেছি তুই চাইলে এখন গিয়ে দেখা করে আয়। আসলে আমি আর তোর বাবা পছন্দ করেছি। এখন তুই তোর কোনো বন্ধুকে নিয়ে একটু মেয়েটা দেখে আয়, নয়তো কালকে বলবি আমার অফিসে অনেক কাজের চাপ।
ঠিক আছে, তুমি মেয়ের বাসায় ফোন দিয়ে জানাও, আমি দেখি রিজুকে ফোন দিয়ে নিয়ে যাওয়া যায় কিনা। মা হাসি মুখে মেয়ের বাসায় ফোন দিতে চলে গেল, আর আমি রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। এবার রিজুকে ফোন দিলাম।
হে রাজ, বল।
কোথায় আছিস এখন?
বাসায় আছি। কেন রে?
মেয়ে দেখতে যাব।
সি রাজ, তুই এত নিচে নামলি যে, আজকাল ফালতু ছেলেদের মতো মেয়ে দেখবি?
আমার কথা শেষ করতে দিবি নাকি? মা আমার জন্য মেয়ে দেখে রেখেছে, ওই মেয়ের বাসায় যাব। আর তুই চাইলেও যেতে পারিস, শুধু তুই আর আমি।
দোস্ত, মেয়ের ছোট মন আছে নাকি?
মায়ের খাইছোস নাকি খাবি?
হা হা হা। ওকে, তুই আমার বাসার সামনে এসে ফোন this.
ওকে। তারপর মায়ের থেকে বাড়ির ঠিকানা নিয়ে বেরিয়ে পড়লাম আর মেয়ের নামটা জেনে নিলাম। মেয়ের নাম হলো শিমু। মেয়েদের বাসা আমাদের বাড়ি থেকে প্রায় চল্লিশ মিনিটের পথ। রিজুকে নিয়ে বেরিয়ে পড়লাম। দুই বন্ধুই চুপচাপ ভদ্র হয়ে বাসায় গেলাম। মেয়ের বাসায় কলিং বেল চাপতেই মেয়ের বাবা এসে দরজা খুলে দিল। আমাকে মনে হয় ওনারা চিনেন। আঙ্কেল খুব সহজ করেই আমার দিকে তাকিয়ে বললেন,
রাজ বাবা, ভালো আছো?
জি আঙ্কেল, আপনারা সবাই কেমন আছেন?
হুম, ভালো। মনে হয় তোমার বন্ধু।
হুম, ওর নাম রিজু।
যাকগে, তুমি যে আসবে আমরা কেউ ভাবতেও পারিনি।
কেন?
আসলে তোমার মা বলেছিল তুমি নাকি বলেছিলে বিয়ের আগে তুমি মেয়ে দেখতে চাও।
এটা আবার কবে বললাম?
কিছু বলবে বাবা?
না, কিছু না। আমরা আসবো বলে বাসায় ভালোই আয়োজন করা হয়েছে। মেয়ের বান্ধবী আর বোনেরা চারিদিকে হইচই করছে, আর এদিকে রিজুর মনে লাড্ডু ফুটছে। কথার মাঝে আমাদের ফল আর শরবত দিয়ে যাওয়া হলো। ফল খাওয়ার সময় বুঝলাম আজ ডিনার এখানেই করতে হবে। অনেকক্ষণ গল্প করার পর আঙ্কেলকে রিজু বলল।
আঙ্কেল, রাজ আসলে ভাবির সাথে একা দেখা করতে চায়, মানে আপনার মেয়ের সাথে।
তা তো অবশ্যই।
আঙ্কেল বলেই চলে গেল। আমিও রিজুর দিকে তাকিয়ে বললাম, ওই হারামি, এখন আমি একা দেখা করতে চাই, তোরে কখন বললাম?
দোস্ত, এ বিষয়ে আমার অনেক অভিজ্ঞতা আছে। তোর মনে কি চলছে আমি জানি।
তুই বাইরে আয়, আজ তোর হচ্ছে। এর কিছুক্ষণ পর একটা মেয়ে এসে আমাকে একটা রুমে নিয়ে গেল। আমি আর কোনো কথা না বলে চুপচাপ মেয়ের পেছন পেছন শিমুর রুমে গেলাম। মেয়েটার দরজাটা হালকা লাগিয়ে দিয়ে চলে গেল। শিমু আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি রুমটা ভালো করে দেখতে লাগলাম। বাহ, মেয়েটা তো বেশ গোছানো, একদম সব পরিপাটি। তাই আমি বললাম, আপনি দেখতে যেমন সুন্দর, আপনার ঘরটাও সুন্দর করে গুছিয়ে রাখছেন।
আমি গুছাইনি, আপনি আসবেন বলে ছোট বোনেরা এসে গুছিয়ে দিয়ে গেছে, নয়তো সারা ঘর চিড়িয়াখানার বানরের ঘরের মতো থাকে।
আমি মেয়ের উত্তর শুনে কাশতে শুরু করলাম, আর মেয়েটা আমার দিকে পানি এগিয়ে দিল। বাপরে, এটা মেয়ে নাকি রোবট? একদম সরাসরি উত্তর। আমি বললাম, আপনি তাহলে বিয়ের পর আমার ঘর এমন করে রাখবেন?
যদি আপনি অর্ধেক ঘর গুছিয়ে দেন তাহলে আমি বাকি ঘর গুছিয়ে দিতে পারবো।
বুঝছি, আপনি বিয়ের জন্য রাজি। মেয়ে কোনো কথা বলল না, তবে এমন একটা প্রশ্ন করলো যা শুনে আমি দাঁড়ানো থেকে বসে পড়লাম।
আচ্ছা বলেন তো, দুটা শার্ট আর একটা প্যান্ট ধুতে হলে কতটুকু পানিতে কতটুকু হুইল দিতে হবে?
মানে কি, এই প্রশ্ন কেন?
এমনি জানতে চাইলাম আর কি।
জানি না।
তার মানে আপনার শার্ট প্যান্ট আপনার মা ধুয়ে দেয়। এখন থেকে নিজে ধুয়ে নিতে শিখে নেন, আমি হেল্প করব মাঝে মাঝে।
হুম।
কি হুম? প্রশ্ন করবেন না আমার বিএফ আছে কিনা?
হুম, মনে ছিল না, আছে নাকি?
ছিল না, তবে এখন থেকে আপনি আর কোনো মেয়ের দিকে ঝুঁকলে একদম ঝুঁকিয়ে দেব, মনে থাকে যেন।
মেয়ের উত্তরে শক্ট খেলাম।
কি হলো, চুপ হয়ে গেলেন কেন?
জানি না।
বসার রুমে গিয়ে বলবেন মেয়ে পছন্দ হয়েছে, ঠিক আছে?
হুম। এটা মেয়ে নাকি অগ্রিম বিপদ সংকেত। আমি মেয়ের রুম থেকে রিজুর পাশে এসে বসলাম। রিজু কিছু একটা খেতে খেতে বলল,
দোস্ত, ভাবি কেমন দেখলি?
চিনির প্যাকেটে মরিচের গুঁড়া।
মানে?
এখন আমার কথার মানে বুঝবি না, তোর বিয়ের কথা চলুক তাহলেই বুঝবি কেমন লাগে।
একটু আমার বাসায় জানাই দিস তো, আমারও বিয়ে করার মন চায়।
কি?
না, কিছু না।
বিয়ের জন্য কিছু পাবলিক এতটা লাফায় কেন? আমার তো ইচ্ছেই করেনি বিয়ে করতে। অনেক কথা আর আড্ডা দিয়ে রাতের খাবার খেলাম। খাওয়ার সময় চরম পর্যায়ে জামাই আদর পেয়েছিলাম। শুনেছি বলি দেওয়ার আগে নাকি ছাগলকে অনেক খাওয়ানো হয়। যাকগে, খুব আদর যত্ন সহ্য করে বাসার দিকে রওনা দিলাম। মাঝ রাস্তায় অবশ্য রিজু জানতে চেয়েছিল একা ঘরে আমি আর শিমুর মাঝে কি কথা হয়েছিল।
তবে বলার মতো কিছুই হয়নি, আর যা কথা হয়েছে তা বললে আমার ইজ্জত আর ঠিক থাকবে না। বাসায় এসে মা একবারও জানতে চায়নি আমার এ বিয়েতে মত আছে কিনা। বাবা মা কেন যে ছেলে মেয়েদের পেছনে পড়ে। এরপর ঠিক দুই সপ্তাহ পর ঠিক সময়েই আমার আর শিমুর বিয়ে হয়ে যায়। এর মাঝে আমি প্রিয়ার সাথে কথা বলার অনেক চেষ্টা করি, কিন্তু প্রিয়া তখন রনি নামের এক ছেলের প্রেমে পাগল। যাকে বিয়েটা খুব ভালোভাবেই কেটে গেল। আজ আমার বাসায় বউ ভাতের আয়োজন করা হয়েছে, আর শিমুকে পার্লার থেকে বিউটি কুইন সাজিয়ে এনে একটা চেয়ারে বসানো হয়েছে, আর ওর পাশের চেয়ারটায় আমাকে। সবাই আমাদের দেখতে এসেছে, গিফট দিয়ে খাবার খেতে চলে যাচ্ছে। আমার পাশে বসা শিমুর মোবাইলটা হঠাৎ বেজে উঠল। ওর কথা শুনে মনে হলো ওর ভাই ফোন দিয়েছিল। একটু পর আমার সামনে থেকে মানুষ হালকা হওয়ার পর শিমু বলল,
এই শুনেন, কিছু দরকারি কথা ছিল।
বলেন।
প্রথমত আপনাকে তুমি করে বলেছি, কিছু মনে করিয়েন না। এখন থেকে তো তুমি আমারই সম্পত্তি, তাই না গো?
এতটা ফাস্ট হইও না, যা বলবে বলো।
আসলে আমার বড় ভাই ফোন দিছিল, ভাইয়া নাকি ওর জিএফ কে নিয়ে আসছে।
ও, সেটা তো ভালো কথা।
কিন্তু একটু পর আমাদের বাসার লোকও তো আসবে, এটাই তো সমস্যা।
তাতে কি হলো, তোমার ভাইকে বলবে সব সত্যি বলে দিতে, এতে অন্তত তোমার ভাইয়ের বিয়েটাও হয়ে যাবে।
আসলে সেটাই তো প্রবলেম, আমাদের বাসায় প্রেম বিষয়টা মানে না। আর এইদিকে ভাইয়া ও জিএফ কে নিয়ে আসছে, আর এদিকে আমাদের বাসার মানুষও নাকি রওনা দিয়েছে। তোমাকে একটা কাজ করতে হবে।
কি?
আমার ভাইয়ার জিএফ কে বলবে এটা তোমার বোন, তাহলে আমার বাড়ির কেউ কিছু মনে করবে না, ভাববে বেআইনের সাথে আছে।
ও, এই ব্যাপার, ঠিক আছে। এর প্রায় বিশ মিনিট পরে যেতে না যেতেই শিমুর ভাই একটা মেয়ে নিয়ে আসলো আমাদের সামনে। আমি তো পুরোই শকড, কারণ এই মেয়ে আর কেউ না, এ হলো প্রিয়া। ভাগ্যের এ কোন পরিহাস, এই প্রথম কোনো এক্স বিএফ এর বিয়েতে আসলো এক্স গার্লফ্রেন্ড। আমি যতটা না শখ খেয়েছি তার চেয়ে বেশি শখ খেয়েছে প্রিয়া। আর আমি শিমুর ভাইয়ের নাম রনি জানলেও এটা যে প্রিয়ার সেই নতুন বয়ফ্রেন্ড সত্যি জানা ছিল না। সকল ঘোর কাটিয়ে শিমু বলল,
রাজ, আমার ভাইয়াকে তো চিনো, আর এই হলো প্রিয়া, আমার ভাইয়ের জিএফ।
হুম, আমারও।
কি?
না, কিছু না। কেমন আছো রনি ভাই? আর এটা কি আপনার জিএফ আগে বলবেন না? প্রিয়া আমার দিকে শান্ত হয়ে তাকিয়ে আছে, যেন আমি ওরে কিছু বলে বসবো। তাই আমিও বললাম, ভালো আছো প্রিয়া?
হুম, বেশ।
আমি আসলে হাসবো নাকি কাঁদবো সেটাই ভাবছি। আমার নাম তো গিনিস বুকে ওঠার প্রয়োজন। ভুলবশত হলেও গার্লফ্রেন্ড আছে তার বয়ফ্রেন্ডের বিয়েতে। বিয়েতে বললে ভুল হবে, আসলে বৌভাতে। প্রিয়া বারবার আমার দিকে মাথা নিচু করে তাকাচ্ছে। যেখানে আমার পাশে ওর বসার কথা ছিল সেখানে সেখানে সে আজকে দাওয়াত খেতে আসছে। আর আমি বুঝতে পারছি না শিমুকে সবটা জানাবো কিনা। কিছুক্ষণের মাঝে শিমুর বাসার লোকরাও চলে আসলো। একে একে সবাই আমাদের সাথে ছবি তুলছে। তখন আনন্দের মাঝে আমি রনি আর প্রিয়াকে বললাম আমাদের সাথে ছবি তুলতে। আর তখনই শিমুর মা বলে উঠল,
রাজবাবা, এই মেয়েটি কে?
ও পরিচয় করিয়ে দেওয়া হয়নি তো, এটা আমার সম্পর্কান্তর বোন।
সম্পর্কান্তর আবার কি?
সম্পর্কের পরিবর্তনে বোন হয়েছে। আগে ছিল এক সম্পর্ক আর এখন আরেক সম্পর্ক।
কবে হলো এই বোন?
দুই সপ্তাহ আগে বোনের সনদ পেয়েছে আর আজ আপনাদের সামনে লাইসেন্স পেল।
মানে কিছুই বুঝতেছি না।
বেশি বুঝতে গেলে কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে যাবে। সবশেষে বলে দেই, এই মেয়ের নাম প্রিয়া আর ও আপনার ছেলের জিএফ। আমার কথা শেষ না হতেই সবাই রনির দিকে তাকালো, আর শিমু তো আমার দিকে রেগে আগুন। প্রিয়া আমাকে বাস দিছে, তাই আমিও রিটার্ন দিলাম। এবার বসে বসে মজা নাও। যদি রনির এখন বাস খাওয়ার সময়, কিন্তু আমার বাসায় বলে সবাই রাগটা হজম করে নিয়েছে, তার মানে বাসায় গিয়ে বাসটা দিবে। রাতে খাবার দাবার শেষ করে ছাদে হাঁটাহাঁটি করছি, কারণ একটু পর আমাকে একটা ঝড়ের মোকাবেলা করতে হবে। শিমু হলো ঝড় আর আমি তার সামনে এক টুকরো খড়কুটো।
দুপুরে এটা কি করলে?
হাহা, নিউটনের তৃতীয় সূত্রে প্রয়োগ করলাম। দুই সপ্তাহ আগে প্রিয়া আমায় বাস দিয়েছিল, আর আজকে তোমার ভাইকে দিয়ে সেটা রিটার্ন দিয়েছি।
মানে?
মানে হলো প্রিয়া আমার জিএফ ছিল, কিন্তু সত্যি ছিল কিনা সন্দেহ। আমি নাকি সময় দেই না, আমার মাঝে নাকি কোনো ভালোবাসা নেই, এইসব কথা শুনিয়ে ব্রেকআপ করে চলে গেছে। ইচ্ছে ছিল তোমাকে ওর ব্যাপারে জানাবো না, কিন্তু তোমার ভাই যে ওর বয়ফ্রেন্ড রনি সেটা জানতাম না, তাই বাসটা একটু দিয়েই দিলাম। শিমু আবার আমার দিকে তাকিয়ে সাপের মতো ফুটছে। এভাবে তাকিয়ে থেকো না, ভয় লাগে তো। আর তোমার রাগের প্রমিস, আমাদের মাঝে কখনো কিছুই হয়নি।
কথাগুলো কি বিয়ের আগে বলা যেত না?
কেন বললে কি বিয়ে করতে না?
করতাম, তবে বিয়ের আগে দু সপ্তাহ তোমাকে বুঝিয়ে দিতাম প্রেম কি।
তাহলে এখন বোঝাও না কেন?
হুম, আগামী দু সপ্তাহ তুমি সোফায় ঘুমাবে।
মানে?
এটা হলো আমার থেকে কথা লুকানোর পরিণতি। যাও এখন ঘুমিয়ে পড়ো, আর কাল থেকে তোমার খবর আছে।
আমার হাতে বালিশটা ধরিয়ে দিল। কোন কুলক্ষণে যে অতীতটা বলতে গেছিলাম, ধুর, আর কখনো কিছুই শেয়ার করব না। না হয় আমি আনরোমান্টিক, তাই বলে শেষ পর্যন্ত সোপায়। যাকগে, তাড়াতাড়ি রনির বাসায় গিয়ে সরি বলে রনির সাথে প্রিয়ার বিয়েটা পাকা করে দিতে হবে, নয়তো শিমু যেই মেয়ে আমাকে রিয়াকশনের ওপর রিয়াকশন দিবে। ধন্যবাদ সবাইকে।